আজ ঢেঁড়স ভাজি করলাম, তারপর লাউয়ের ডাল আর আলু পটল দিয়ে রুই মাছ। শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজ ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করলাম, তবে ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু সকালে আবার স্কুলে গিয়েছিলাম ক্লাস নিতে, স্পেশাল ক্লাস ছিল, সেটা করে আবার চলে আসলাম বাসায়। এসে একটু রান্না বান্না করব, পরে চিন্তা করলাম রুই মাছটাই রান্না করে নিই, কারণ মুরগির মাংস রান্না করতে গেলে একটু সময় লাগে, মশলা আবার বের করতে হবে, ছাড়বে না। রুই মাছটা যাওয়ার সময় বের করে রেখে গিয়েছিলাম, এসে দেখলাম ছেড়ে গেল। তারপরে সব রেডি টেডি করে রান্না বান্নাটা শুরু করে দিলাম। মাছ অনেকগুলোই, তো আজকে বড় ফ্রাই প্যানটাই চিন্তা করলাম এটাই একবারে দিয়ে দিই। আর আজকে মাছটা আমার একেবারে গায়ের ভিতরে ফুটে উঠেছে। আসলে তাড়াহুড়ো করলে যা হয়, যেহেতু স্কুল থেকে আসলাম প্রায় হ্যাঁ পৌনে একটার মতো বাজে, এসে আবার রান্না বান্না শুরু করলাম। আর একা মানুষ সব কিছুই তো গুছগাছ করে নিজেকে নিতে হয়, হ্যাঁ কাজের মানুষ তো শুধু কাপ ঘর মোছে, আর সব কাজটাই নিজেদেরই করতে হয়। সেটাই আমরা যারা চাকরি বাকরি করি তাদের আসলে এই অবস্থা, কারণ ব্যস্ত ব্যস্ততা একটা জিনিস, কিন্তু অতিরিক্ত ব্যস্ত হয়ে পড়েছি এবার বাবুকে হেডম্যান একাডেমিতে ভর্তি করে, কারণ শুক্র শনিবারও আমার কোনো অবসর নেই। কি আর করে এই বছরটা এভাবেই চলতে হবে। মাছগুলো একটু উল্টে দিলাম, আর মাছটা আলু পটল দিয়ে রান্না করব, সেটাও কুটে রেখেছি, একবারে সব কিছু রেডি করে তারপরে নিলাম। হ্যাঁ গ্যাসটা যেহেতু আছে, গ্যাস থাকলে দুই চুলায় সমস্যা হয় না, কিন্তু হয়েছে সমস্যা হয় গুছগাছ করে নিতে, সেটাও তো একটা সময়ের ব্যাপার। এই যে এখন মাছটা ভাজা হয়ে গেল, এখন পটলটার আলুটা ভেজে নেব। তবে নতুন পটল তো ভালোই লেগেছে। এই পটলটা অনেক আগে মানে নিয়ে আসছিল, কিন্তু ফ্রিজে ছিল, খাওয়াই হয়নি। এই যে পটল আর আলুটা একবারেই ভেজে নিচ্ছি। তবে পটলটা একটু আলাদা ভাজলে আরও ভালো লাগতো, কিন্তু আজকে তো সময় নেই, কী আর করবো। আর ঢ্যাঁড়সও ছিল অনেক দিন আগের, ওই যে শুক্রবার চলে গিয়েছি, মানে বুধবার নিয়ে আসছিল, ফ্রিজে ছিল। তা মনে করলাম আমি আবার স্কুল থেকে আসার সময় লাউ শাক নিয়ে আসছিলাম, মনে করলাম যে লাউ শাকটাই রান্না করব। পরে যখন দেখলাম যে না ঢেঁড়স আছে, তাই চিন্তা করলাম ঢেঁড়সটাই রান্না করি অল্প সময়ের ভিতর। আবার দুপুর হলেই আমাদের এখন বাসায় ম্যাক্সিমাম দিনই জল থাকে না, এটা আর একটা সমস্যা, অনেক থালা বাসন তো জমে, সেগুলো আবার সন্ধ্যার পর ক্লিন করলাম। মানে কাজের আর শেষ নেই, একটার পর একটা কাজ আছে। তা আলু পটলটা একটু ভেজে নিলাম। এখন এই যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর একটু পর টমেটো দিয়ে দেব। আর পেঁয়াজের মাছ তো মশলা বেশি দেওয়ার দরকার নেই, আর জিরাটা নেই, ও বেশি গুঁড়োটাই আছে, একটু জিরাটা বেটে নিতে হবে, সেটাই চিন্তা করছি। এই বন্ধের ভিতরে কিছু কিছু কাজ গুছগাছ করে নিতে হবে, তা না হলে আবার তো ক্লাস শুরু হয়ে গেলে আবার পরীক্ষা।
আর এক কাজ শুরু হয়ে যাবে। এই যে টমেটোটাও দিয়ে দিলাম, কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এখন একটু মশলার গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এই যে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দেবো একটু ধনিয়ার গুঁড়ো, আর এই যে জিরের গুঁড়ো দিলাম। মানে ধনিয়ার গুঁড়োটা ছিলই না, আবার বের করবার ইচ্ছে করছিল না। মনে হয় যেভাবে এক রকম হলেই হলো, রান্না খাওয়া গেলেই হয়। কারণ এক জায়গা থেকেই এসে না একটা কাজ করতে গেলে অনেক কষ্ট লাগে। তাও আবহাওয়াটা ঠান্ডা আছে, এই কারণে অত কষ্ট হয়নি, কারণ এখন গরমটা কমেই গেছে। মশলাটা কষানো হয়ে গেল, জলটাও দিয়ে দিলাম। এখন মাছটা দিয়ে দেবো। এই মাছটা বসিয়ে আবার ঢেঁড়সটা কেটে নেবো। এই যে জলটা ফুটে উঠেছে, এখন মাছটাও দিয়ে দিলাম। আর এরপর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, তাহলে মাছটা হয়ে যাবে। একটু ঢেকে দেবো, কারণ ফ্রাই প্যানে রান্না করলে আবার এই একটা সমস্যা, কড়াইতে রান্না করলে কি মাছটা ডুবে যায়, সব দিকেই হয়, কিন্তু ফ্রাই প্যানে উপরে হয়ে থাকে তো, তাই একটু ঢেকে দিলাম। এই যে ঢাকনাটা তুলে এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটাও আমি নিয়ে আসছিলাম, ধনিয়া পাতা আর লাউ শাক আমাদের স্কুলের সামনেই দেখলাম এক মহিলা, মানে খালা বয়স্কই, তার কাছ থেকে নিয়ে আসছিলাম। ভালোই লাউ শাকটাও ভালো। লাউ শাকটা আবার রাতে কেটে রেখেছি, কালকে আবার রান্না করব। আর এখন ঢেঁড়সটা ভাজি করে নেব। ঢেঁড়সটা মানে অনেক দিন ছিল তো ফ্রিজে, একেবারে কমে গেছে, তাই চিন্তা করলাম একটু আলুও দিই, না হলে হবে না। তাই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সামান্য ভেজে আলুটাও দিয়ে দেবো। তবে ইদানিং আলুগুলো কেন জানি সিদ্ধ হচ্ছে না, কয়েকদিনের ভিতরেই আলুগুলো কেমন জানি শক্ত হয়ে গেছে। তা পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। তবে বাবুর আজকে পছন্দের খাবার অনেক দিন পর, কারণ শীতকালে তো ঢেঁড়সটা পাওয়া যায় না, এখন গরম আসছে, এখন ঢেঁড়সটা খেতে পারবে। ও যখন রান্না করে এসে দেখলো যে ঢেঁড়স রান্না হচ্ছে, ও মহা খুশি যে ঢেঁড়স দিয়ে ভাত খাবো, এবং এটা দিয়ে অনেকটা খেয়েছে। মাছ তো সে খেতেই চায় না, হ্যাঁ, তারপরে দুপুরে এক পিস কোনো রকম খেয়েছে, রাতে আবার ডিম ভাজি। আর এখন আমি ভয়েসটা দিচ্ছি প্রায় এগারোটা বেজে গেছে, লেট হয়ে গেছে। আসলে এই যে কাজকর্ম, আবার মোবাইল দেখতে দেখতে কখন সময় চলে যায় বোঝাই যায় না। আলুটা একটু দিয়ে ঢেকে রেখেছি যে আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য, একবার পরেরটা ভেজে নেব, তারপরে লাস্টে দেবো ঢেঁড়সটা। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন ঢেঁড়সটা দিয়ে দিলাম। মানে ঢেঁড়স বেশি দিন ফ্রিজে থাকলে না ভা ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ঢেঁড়স, ঝিঙে, কিছু কিছু সবজি আছে ফ্রিজেও বেশি দিন থাকে না। ওই যে বললাম না, সময়ের কারণে হয়ে ওঠে না।
আর এখন কাঁচামরিচটাও দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচটা একটু পরে দিলাম, বাবু খাবে তো তাই। একটু ঢেকে দিলাম যে ঢ্যাঁড়সটা সিদ্ধ হয়ে যাক। যে ঢ্যাঁড়সটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে, এখন একটু ভেজে তারপরে উঠিয়ে নেব। মাও ঘুমাচ্ছে, ঘুমিয়েছিল দীপ আজকে ভাত খেয়ে লম্বা একটা ঘুম দিয়েছে, কারণ ওই যে জাইরিল খাচ্ছে এই কারণে। আর এই যে যা যা রান্না করলাম এদের খাবার এখন দিয়ে দেবো বাবুকে, মাকে। হ্যাঁ, দীপের বাবা আগেই খেয়েছে, কারণ তার আজকে বস আসছে, সে কোনো রকম একটু খেয়ে চলে গেছে। তো দীপকে আর মাকে দিয়ে আমিও বসে পড়বো। এই যে মা আর দীপ খাচ্ছে, মা আসলো, এসে এখন আজকেই বলতেছে সে চলে যাবে। আসলে কিছু চেনে না তো কাউকে, বুঝেও না কি যে অবস্থা। এটাই মন চিন্তা করি যে আমরা যে তার সন্তান সেটাই সে মামা বলি এত, তারপরও সে বুঝতে পারে না। খুবই খারাপ লাগে, কিন্তু করার কিছুই নেই। অসুস্থতা মানুষকে কী না করতে পারে। তা আমিও নিয়ে বসে পড়লাম। হ্যাঁ, ঢেঁড়স ভাজিটা ভালোই লেগেছে, নতুন ঢেঁড়স ভাজি। তা খাওয়া দাওয়া হয়ে গেল। এখন সন্ধ্যাবেলা সবাই ঘুমাচ্ছে, দীপও ঘুমিয়েছিল অনেক, মাও ঘুমিয়েছিল। পরে ডেকে তুললাম, যার কিছুই করতে ইচ্ছে করলো না, আজকে সারাটা দিন কাজকর্মেই চলে গেল। তাই দুধ নিলাম। আর এই যে বাবুর একটা ড্যান কেক, আমি তিন পিস বিস্কিট দিলাম, মাকে ল্যাক্সেস বিস্কিট দিলাম। এটা খেয়ে দিয়ে বাবু আবার এই যে পড়তে বসছে, যে নতুন ল্যাপটপ ইটা আনলাম, সেটা আবার বাবুর এখন পড়ার জন্য সুবিধা হবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। বাই।